metrorail এর ফয়েল পেপার আটকে ঘণ্টাখানেক বন্ধ থাকার পর চলাচল শুরু হয়েছে। সকালে বিদ্যুৎ লাইনের সমস্যার কারণে metrorail চলাচল বন্ধ থাকে। এতে অফিসগামী যাত্রীরা বিপাকে পড়েন। আগারগাঁও স্টেশনের দু গেটে যাত্রীদের চাপ দেখা যায়। আজ সকাল 8:45টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়। আগারগাঁও স্টেশন কন্ট্রোলের রিয়াজুল ইসলাম জানান, ঝড়ে উড়ে আসা পলিথিন আটকে ছিল লাইনের উপর, এজন্য metrorail চলাচল বন্ধ ছিল। Dhaka Mass Transit Company Limited সূত্রে জানা গেছে, সকাল 7টার কিছু আগে হঠাৎ তীব্র বেগে দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হলে বাতাসে উড়ে এসে metrorail এর তার একটি ফয়েল পেপার আটকে যায়, আর এর কারণেই বন্ধ করা হয় metrorail. পরে তার থেকে ফয়েল পেপার সরিয়ে আবার মেট্রো চলাচল স্বাভাবিক হয়। ঈদ উল ফিতর উপলক্ষে metrorail চলাচল গত 27 মার্চ থেকে 1 ঘন্টা বেড়েছে। এখন রাত 10টা 14 মিনিট পর্যন্ত metrorail চলাচল করছে। Sheikh Masuma, news desk, ATV Sangbad.